আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি তেলে ভেজে চিকেন বান। কোনো রকমভাবে বেকিং করা ঝামেলা ছাড়া আজকের এই সহজ চিকেন বানটি তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আর বেশি কথা বাড়াবো না, মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি বান তৈরি করার জন্য নিয়েছি ইস্ট। ইস্টের পরিমাণ আছে হাফ টেবিল চামচ পরিমাণে। তারপরে নিয়েছি চিনি। চিনি আছে হাফ টেবিল চামচ পরিমাণে এবং আর 1 চামচ পরিমাণে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধ স্কিপ করতে পারেন, তবে সেক্ষেত্রে চেষ্টা করবেন একটু লিকুইড দুধ ব্যবহার করতে, এতে করে কিন্তু টেস্ট ভালো আসবে। এরপর আমি দিয়ে দিলাম গরম পানি। এখানে আছে 1 কাপের একটু কম পরিমাণে। গরম পানিটা হতে হবে কুসুম গরম পানির থেকে একটু বেশি, মানে হাত বেশিক্ষণ দিয়ে রাখতে পারবেন না, ঠিক সেরকম পানি। এরপরে খুব ভালো করে সব কিছু মিক্স করে নিলাম। আপনারা চাইলে কিন্তু সম পরিমাণে দুধ দিতে পারেন। তো সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। ইস্ট এবং চিনি গলেও গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ময়দা। আপনারা চাইলে কিন্তু আটাও দিতে পারেন, তবে ময়দা দিলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর ময়দাটা যদি বেশ কিছুদিনের পুরনো হয় তাহলে আরও ভালো রেজাল্ট পাওয়া যায় পাউরুটি বানানোর ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে এটা মথে নিয়েছি। তো এটা যতটা সময় দিয়ে মথে নেওয়া যাবে ততটা ভালো পাউরুটি পাওয়া যাবে। তো এই পাউরুটির খামিরটা একটু নরম রাখতে হবে, এটা খুব বেশি শক্ত করে মেখে নেওয়া যাবে না। এইবার হচ্ছে আমি হাতটা একটু ক্লিন করে নিলাম, হাতে কিন্তু খুব আঠালোভাবে লেগে যাচ্ছিল। তো আবারও কিছুক্ষণ খুব ভালো করে মথে নিয়েছি। এইবার হচ্ছে আমি অন্য একটি বাটিতে ট্রান্সফার করব, কারণ এই বাটিতে হচ্ছে এই সাইড দিয়ে একটু ঢেউ ঢেউ ছিল, তো এই জন্য বাতাস বের হয়ে যেতে পারে। তাই আমি হচ্ছে অন্য একটি বাটিতে নিয়ে নিলাম। আর এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনার ছিদ্রটাও আমি খুব ভালো করে সিল করে দেব। এরপরে 2-3 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো একটু গরম জায়গায়, এতে করে কিন্তু ইস্ট খুব ভালো করে অ্যাক্টিভ হয়ে যাবে এবং এই হচ্ছে খামিরটা ফুলে ডাবল হয়ে যাবে। তো ওইদিকে থাক, আর এদিকে আমি হচ্ছে রান্না চলে আসলাম। এখানে নিয়েছি মুরগির বুকের মাংস, আমি হচ্ছে একটু মাঝখান থেকে কেটে নিয়েছি। তারপরে দিয়েছি 7-8টির মতো রসুনের কোয়া, তারপরে আছে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণে আদা, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর 2টি এলাচ আর 2টি দারুচিনি দিয়ে দিলাম। এখানে হচ্ছে পানিটা প্রথমেই দিয়েছিলাম, তারপরে এগুলা দিয়ে আমি খুব ভালো করে জাল করে নেব। আপনারা কিন্তু এখানে চাইলে আদা রসুন বাটা দিতে পারেন, আমার কাছে হচ্ছে আদা রসুন বাটাটা ছিল না, যার কারণে আমি এরকমভাবে আস্ত দিয়ে দিলাম। এটা একটু সময় নিয়ে সেদ্ধ করে নিলেই দেখবেন খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, পানিটাও এর মধ্যেই শুকিয়ে যাবে। তারপরে আমি এরকম কাঁটা চামচের সাহায্যে এটা খুব ভালো করে ছাড়িয়ে নেব। এই তো আমার চিকেন কিমাটা রেডি হয়ে গেছে। এবার এটা হচ্ছে সাইডে রেখে দেব। তো একই পাত্রে আমি খুব ভালো করে পরিষ্কার করে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
এরপরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে কুচানো পেঁয়াজ, আর পেঁয়াজটা একটু মোটা করে কুচি করে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে লবণ, এতে করে কিন্তু খুব সুন্দর করে পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে গাজর। আমি গাজরটা কিন্তু একটু মোটা করে কুচি করে নিয়েছি। তো প্রায় 2 থেকে 3 মিনিট আমি ভালো করে ভেজে নিয়ে এরপরে হচ্ছে কিছু মশলা অ্যাড করব। এখানে আছে হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো, তারপরে আছে হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, এরপরে 1 চিমটি পরিমাণে দিয়ে দিলাম আদার গুঁড়ো। আমি মাংস সেদ্ধের সময় যে আদাটা দিয়েছিলাম সেটা হচ্ছে ভালো করে মিহি করতে পারিনি, যার কারণে ওটা ফেলে দিয়েছিলাম, এই জন্য এখানে আদার গুঁড়োটা ব্যবহার করলাম। আপনাদের যদি মাংসতেই আদা রসুন বাটা দেন তাহলে কিন্তু এ সময় আদা অথবা রসুনের কিছু ব্যবহার করবেন না। তো তারপরে হচ্ছে একটু সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এতে করে কিন্তু খাওয়ার সময় খুব ভালো লাগে। লবণ যেহেতু শুরুতে ব্যবহার করেছিলাম এই জন্য এখানে আর কোনো লবণ দেব না। তো এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। প্রায় 1-2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু পানি, এতে করে যেন মশলা পুড়ে না যায়, আবার হচ্ছে এই পেঁয়াজ আর গাজরটা খুব ভালো করে সেদ্ধ হয়। তো খুব ভালো করে সব কিছু মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার জালটা রেখেছি একদম লো থেকে একটু ওপরে। প্রায় 2 থেকে 3 মিনিট পরে আমি হচ্ছে ঢাকনা তুলে আবারও খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে নেব সেই চিকেন কিমাটা। আমার এখানে চিকেন কিমাটা হয়েছিল 1 কাপ পরিমাণে। সম্পূর্ণ চিকেন কিমা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আরও সবজি অ্যাড করতে পারেন, তবে আমার কাছে সিম্পল 2-1টা সবজি অ্যাড করে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে এটা খেতে। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম সয়া সস। এখানে 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস দিলাম, হালকা করে একটু মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম টমেটো সস হাফ টেবিল চামচ পরিমাণে। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিলাম মেয়োনিজ। আমি এটা বাসায় তৈরি করেছিলাম, সেই মেয়োনিজটা ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু কেনাটাও ব্যবহার করতে পারেন। আমি আজকে যেভাবে এই পুরটা রান্না করেছি, আপনারা বাসায় যদি সেমভাবে রান্না করেন তাহলে দেখবেন এর টেস্ট একদমই আলাদা আর অসাধারণ লাগবে খেতে। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিলাম গুঁড়া দুধ। আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধের বদলে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু টেস্ট বেশি ভালো আসবে। তো আমার বাসায় লিকুইড দুধটা ছিল না, যার কারণে আমি এখানে 2 চামচ পরিমাণে গুঁড়া দুধ ব্যবহার করছি। সামান্য একটু পানি দিয়ে আমি এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো প্রায় 1-2 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরই মাঝে কিন্তু আমার পুরটা রেডি একদম। তো ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো ফিরে আসছি 3 ঘন্টা পরে। দেখতেই পাচ্ছেন পাউরুটির ডোটা একদম ফুলে ডাবল হয়ে গেছে, কতটা পারফেক্টলি হয়েছে। চেষ্টা করবেন একটু বেশি সময় রাখতে, অনেকে 2-3 ঘন্টাতে হয়ে যায়, আবার অনেকের অনেকটা বেশি সময় লাগে। তো ধৈর্য হারাবেন না, এটা হচ্ছে রেখে দেবেন, দরকার পড়লে আরও বেশি ঘন্টার জন্য রেখে দেবেন। দেখবেন খুব সুন্দর করে খামির তৈরি হয়ে গেছে। তো এবার হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে, আর হাতে একটু তেল মাখিয়ে নিলে কিন্তু খুব সুন্দর করে এই কাজটা করা যায়, হাতে লেগে যাওয়ার একদমই ভয় থাকবে না। তো কিছুক্ষণ আমি খুব ভালো করে মথে নিয়েছি। এরপরে লম্বা করে বেলে নিয়ে আমি হচ্ছে চাকু দিয়ে সমানভাবে কেটে নেব, এতে করে সবগুলা রুটি কিন্তু সমান হবে।
আপনারা কিন্তু চাইলে সেমভাবে একটা পাত্রেই সবগুলা রুটি দিয়ে কিন্তু তৈরি করতে পারেন, সেটাও আমি দেখিয়েছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো রুটির সবগুলা লেচি আমি হাত দিয়ে খুব ভালো করে গোল গোল করে আবার হচ্ছে পাত্রে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এতে করে কিন্তু রুটি বানানোর সময় বারবার লেগে আসবে না, খুব ভালো করে রুটি বানানো যাবে। তো একটা রুটি আমি হচ্ছে বেলে নিলাম, আর এরপরে হচ্ছে দিয়ে দিলাম সেই তৈরি করে রাখা চিকেনের পুরটা। সাইডে একটু ফাঁকা রেখে পুরগুলা দিতে হবে। এরপরে হাত দিয়ে খুব ভালো করে সিল করে দিতে হবে। সিল করার কাজটা কিন্তু খুব ভালো করতে হবে, না হলে কিন্তু তেলে দেওয়ার পরে বের হয়ে যেতে পারে পুরটা। তো আমি হচ্ছে একটা রুটি বানিয়ে সাইডে রেখে দিলাম। এরপরে হচ্ছে সেমভাবে আরও একটা রুটি বানিয়েছি, এরপরে পুর দিয়ে দিলাম, ওপর থেকে আরও একটা রুটি বানিয়ে সেটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে একটি পাত্রে সামান্য একটু পরিমাণে তেল ব্রাশ করে আমি তার উপরে দিয়ে দিলাম রুটি। তো ওইটা সাইডে রেখে দিলাম, ওইটার এখনও কাজ বাকি আছে, ওইটা একটু বেক করব। তো আমি সেমভাবে আরও রুটি বানিয়ে নিলাম। তো হাত দিয়ে এরকম রুটি গোল করে নিয়ে তার মধ্যে পুর দিয়ে সিল করে দেওয়া আমার কাছে সহজ মনে হয়েছে। আপনারা কিন্তু চাইলে এইভাবে ফলো করতে পারেন। তো আমার সেমভাবে আরও একটি রুটি বানানো হয়ে গেছে। এক এক করে আমি সবগুলা রুটি বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে এবার সাইডে রেখে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। এতে করে কিন্তু খুব ভালো করে আরও একটু ফুলবে, ভাজার সময় কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এদিকে হচ্ছে যে বেক করার জন্য রুটিটা বানিয়েছিলাম তার উপরে আমি একটু ডিমের কুসুম ব্রাশ করে দিলাম, আর ওপর দিয়ে দিয়ে দিলাম সাদা তিল। এতে করে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার এটা বেক করতে নিয়ে গেলাম। এখানে হচ্ছে চুলায় আমি একটি পাত্র গরম হতে দিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিলাম সেই রুটির পাত্রটা। এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, চুলার জালটা একদম কমে দিয়ে। ওইটা বানাতে সময় লাগবে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। আর এদিকে আমি আরও একটি পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। একটু বেশি তেলে ভাজার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুব সুন্দর করে পাউরুটিগুলো ভাজা যাবে। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে সেই পর্যায়ে দিতে হবে পাউরুটিগুলো। একদম অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে কিন্তু দ্রুত কালার চলে আসবে আর ভেতরটা কুক হবে না। পাউরুটি দেওয়ার পরে চুলার জালটা একদম কমিয়ে দিতে হবে, যতটা সম্ভব লোতে রেখে এই পাউরুটিগুলো ভেজে নিতে হবে। তো প্রতিটা ব্যাচ ভাজতে সময় লাগতে পারে 8 থেকে 10 মিনিটের মতো। চেষ্টা করবেন একটু বেশি সময় দিয়ে পাউরুটিগুলো ভাজতে, তাহলে কিন্তু খুব সুন্দর করে পাউরুটি ভাজা হয়ে যাবে। তো এক এক করে আমি সবগুলা পাউরুটি ভেজে নিলাম। আর এদিকে হচ্ছে আমি একটু চেক করব যে বেক করতে দিয়েছিলাম যে পাউরুটিটা, এটা হয়েছে কিনা। তো দেখলাম হয়ে গেছে, তবে ওপরটা কালার আসেনি। তো আমি কালার আসার জন্য আরও একটু সময় রেখে দেব।
এদিকে আমার সবগুলা পাউরুটি ভাজাই হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আমার কাছে চিকেন বানটা তেলে ভেজে করলেই বেশি ভালো লাগে। আসলে এইভাবে করলে কোনো রকমভাবেই পাউরুটি যে হবে না এই ভয়টা থাকে না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন তেলে ভেজে তৈরি করতেই। তো আপনাদেরকে একটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর মতো হয়েছে এটা, একেবারে নরম। আর আমি আপনাদেরকে একটা ছিঁড়েও দেখাবো, আপনারা দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্টলি এই পাউরুটিগুলো হয়ে গেছে। তো দেখুন ভেতরটা কতটা সুন্দর ফ্লাফি হয়েছে, একেবারে পাউরুটি, আর টেস্ট একদম অসাধারণ। আপনারা অবশ্যই বাসায় একবার আমার এই রেসিপিটি ফলো করে তৈরি করবেন, ইনশাল্লাহ বাসার সবাই খুবই পছন্দ করবে। এবার হচ্ছে একটা পাউরুটি ছিঁড়ে নিলাম, আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে চিকেন বান। আর এদিকে যে চিকেন বান বেক করতে দিয়েছিলাম সেইটা মোটামুটি হয়ে গিয়েছে। ওপরে তেমন একটা কালার আসেনি, হালকা একটু কালার এসেছিল, আর নিচটা এতটা ক্রিস্পি হয়েছিল, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লেগেছে। তো দুই রকমভাবেই বেশি মজা লেগেছে। তো আমার বাসায় সবাই খুবই পছন্দ করেছে, বিশেষ করে আমার বাচ্চা অনেক বেশি মজা করে খেয়েছে। আপনাদের বাচ্চাদেরকেও কিন্তু এভাবে দিতে পারেন, খুব মজা করে খাবে। তো আর বেশি কথা বাড়াবো না, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।